আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এখন হচ্ছে গিয়া কোরআনের ক্লাসে চলে যাব, 2 ঘন্টা এখানে ক্লাস করব। তারপরে হচ্ছে গিয়ে এখন কয়টা বাজে? 11:15 বাজে। চলে আসবো একটার আগে, লাঞ্চের আগে চলে আসবো। তো রুমগুলোর অবস্থা অনেক খারাপ হয়ে আছে, এখন এগুলো ছোট বোন পরিষ্কার করে ফেলবে। জামি, জামি, তুমি ভাতগুলা ইয়া করো না, মার গালানো হয় নাই, তুমি গালায় ফেলায়। কাপড় চোপড়গুলা ভাঁজ করা হয়ে গেলে আমি বের হয়ে গেলাম। আর এই যে পানিগুলা ভইরা রাখো, হ্যাঁ, কলসির। আর এই যে শাকগুলো আছে, শাকগুলা কুইটা রাইখা দিও। এগুলো যে ইয়া ওই পাশের থেকে শাক বারান্দার থেকে আনা হয়েছে, বুঝছো? এগুলা শাক কিছুই ফালাইবা না, সবই ইয়া করো। বাহিরে আজকে প্রচুর রোদ। আমি যাই, আর এই পাশের রুমটা গুছাই ফেলাইও, হ্যাঁ জামি, এই পাশের রুমটা গুছাই ফেলাইও। এই পাশের রুমগুলো একবার কাপড় চোপড় আওলা জাওলা হয়ে আছে, সব গুছাবে। আমি চলে যাই, যাইতে বেশি সময় লাগবে না, যাইতে 10-15 মিনিট লাগবে। আর ইয়া হয়েছে জামি, ওই যে খাইতে আসলে লাঞ্চে, বুঝছো, গেটটা লক করে দাও জামি। বাইরে একটু আগে দেখলাম প্রচুর রোদ, আকাশের ওয়েদারটা বেশি ভালো না, আবার বৃষ্টি আসে কিনা জানি না, চলে আসতে পারে বৃষ্টি। কোয়েল পাখির খাবার নাই, কোয়েল পাখির খাবার শেষ হয়ে গেছে। তো কালকে ওই দিন ছেলের মাদ্রাসার থেকে আসার পরে দেখলাম দোকানটা বন্ধ। ওই একটা দোকানেই, আমাদের এখানে বাজারের মধ্যে একটা দোকান আছে, এই দোকানটাতে একটা মহিলা থাকে আপু, ওই আপুটার কাছে পাওয়া যায় কোয়েল পাখির খাবার। তো ওই আপুটা হচ্ছে গিয়ে কালকে আপুটাকে পাইলাম না খুঁজা, দোকান বন্ধ ছিল।
তো এটা হচ্ছে আমাদের এখানে বাজার, এখান থেকে বাজার করি আমরা। হ্যাঁ, মাছ, এটা হচ্ছে মাছ বাজার, এটা হচ্ছে মাছ বাজার। পরে এখন দেখি যাওয়ার সময় দেখি ওই আপুর দোকানটা খুলছে কিনা। দোকানটা খোলা থাকলে তো একটু ভালো হইতো, পাখির খাবারটা একবারে নিয়ে তারপরে যাইতাম। হ্যাঁ, দোকান খুলছে ওই আপুটার। এই যে, এই পিচ্চি, এই কিরে ম্যানেজার, কালকে দোকান লেট করে খুলছো কেন?
কি
আপা আসে নাই? হ্যাঁ, কোয়েল পাখির খাবার কই আছে? আজকে সন্ধ্যার দিকে তো আসা হইব না। 1 কেজি কোয়েল পাখির খাবার দাও।
ডিমের দা
হ্যাঁ, ডিমেরটা যেটা ডিম দেয় ওইটা, ডিমেরটা। আপা আসে নাই? আসবো না আজকে? হ্যাঁ,
এক নাম্বার দেবে এখন আইব না।
ও আচ্ছা, 1 কেজি দাও। আবার মাপে কম দিস না, বেশিও দিস না, ঠিক মাপে দিস. এখানে ওই আপুটা কোয়েল পাখি, তারপরে ইয়া কবিতর এগুলা সব বিক্রি করে। এই যে এই আপুর কাছ থেকে নিচ্ছিলাম আমি কোয়েল পাখি। এই তোর একটা বাচ্চা এই যে ময়রা আছে রে ম্যানেজার, এটারে ফালাস নাই কেন? একটা কোয়েল পাখি যে ময়রা আছে, ছেলে পাখি মনে হয় এটা। এই যে একটা পাখি মরে গেছে গা,
আয় দিয়ে আয় দিয়ে মনে হচ্ছে
হ্যাঁ ফালাইয়া দিয়ে এসেছে, মরে গেছে গা কি লেগা?
পানির মধ্যে
তুই ঠিক মতো আইসা যত্ন করো না, এর লেগা মরছে।
হুম
হুম, 1 কেজি, 1 কেজি।
ঠিক আছে নাও।
হুম হুম,
একদিন 440-50 টাকা বেচছি না 40 টাকা, আর একদিন খাবার, আর একদিন চার, এই যে চাল বেচছি 400
কি 400? ও বাবা, 400 চাল বেচছ?
টাকা নেই বাংছি
তাই তুই আমার এই খাবারটা দিতে এত লেট করলি? ধর, হ্যাঁ নে, এতক্ষণ বলে লাগে ওর।
নাই যে। হ্যাঁ
কি ভাঙতে নাই? দে ভাই,
আন্টি টাকা রেখে দেন।
পাখির খাবার কিনতে যাই এই লেট একদম।
আমি কোথায়?
খালাম্মার বাসায় আজকে যাইতে যাইতে লেট হয়ে যাইতেছে, কি বলে জানি না।
খালাম্মার বাসার থেকে এক প্যাকেট রুটি নিয়ে যাব। রুটি এগুলা কত কইরা? এই যে এইটা কত? এইটা কত ভাইয়া? একটা রুটি দেন তো, একটা ব্যাগের ভিতরে দেন ভাইয়া। ও মাঝে মাঝে ক্ষুধা লেগে যায়, রুটিটা নিয়ে নিলাম। 2 ঘন্টা থাকবো, তারপরও একটু নাস্তা করে নিব, রুটি খেয়ে নেব। এইদিকে হচ্ছে যে ঢাকা শহরে এই বাসাগুলা, এই ছোটখাটো বাসাগুলা দেখতেছেন, এগুলা বাসা অনেক ভাড়া, অনেক প্রচুর। এই ছোট্ট ছোট্ট গলিতে ছোট্ট ছোট্ট রুম, কত কষ্ট করে থাকে, তারপরও কত ভাড়া এগুলা, মানে অনেক অন্ধকার রুমগুলা ভিতরে। আমাদের ওই সাইডটা হচ্ছে গিয়ে আবাসিক এলাকা। আবাসিকে হচ্ছে গিয়ে একটু নিরিবিলি পরিবেশ, ফ্ল্যাটগুলো বড় বড় সুন্দর, বাসা ভাড়া অবশ্য অনেক। আমরা যে ফ্ল্যাটে থাকি ওটা হচ্ছে গিয়ে 25,000 টাকা পড়ে সব দিয়ে। আর এদিকে হচ্ছে ওরকম ফ্ল্যাট সিস্টেম নাই, খুব কম, ছোটখাটো বাসাগুলা সব। তো এই হচ্ছে অবস্থা। আর আমরা আজকে যেখানে যাইতেছি, আমরা বলতেছি আমাদের আরো অনেক বোনরা আসবে। তো আমরা হচ্ছে গিয়া আমাদের খালাম্মার বাসায় যেতেছি, ওইটা তাদের নিজস্ব বাসা, ঢাকাতেই তাদের নিজস্ব বাসায় যাইতেছি। কয় মিনিট হয়েছে? এটা হচ্ছে খালাম্মাদের বাসা। দেখি খালা একটু সাইড। ওরে বাবা রে বাবা, কি অবস্থা! এদিকে ছোটখাটো রুমগুলো অনেক ভাড়া, প্রচুর ভাড়া, ছোট্ট ছোট্ট রুম, এই রুমগুলাই অনেক ভাড়া। এক একটা রুম হচ্ছে গিয়া ফ্রিজ বিল নিয়ে 5,000, 5,500, 6,000 টাকা, 6,500 এরকম ছোট্ট ছোট্ট রুম। এই যে এতটুকু জায়গার ভিতরে এই যে একটা রুম, এই যে একটা রুম, ওই যে একটা রুম, আর এই যে কিচেন রুম। এই অবস্থা। বাড়িওয়ালিরাও ছোট্ট ছোট্ট রুম করে দিচ্ছে। তো আজকে এই পর্যন্ত রাখি, চলে আসছি। হ্যাঁ, আবার আজকে একটা বড় ব্লগ বানালাম, আবার ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখে আবার আরেকটা বানাবো অন্য একদিন। তো রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।